আপনি কি জানেন মহাবিশ্বে এমন এক রহস্যময় জায়গা আছে যেখানে আলো পর্যন্ত হারিয়ে যায়? এই জায়গার নাম ব্ল্যাক হোল। এটা কি কেয়ামতের দরজা হতে পারে? ব্ল্যাক হোল এমন এক বস্তু যার মাধ্যাকর্ষণ এত বেশি কিছুই সেখান থেকে বের হতে পারে না, এমনকি আলোও না। পুরো মহাবিশ্ব যেন এতে বিলীন হয়ে যেতে পারে। বিজ্ঞান বলে, একটি নক্ষত্র যখন মৃত্যুবরণ করে তখন তা সংকুচিত হয়ে ব্ল্যাক হোলে পরিণত হয়। এর ভিতরের আকর্ষণ শক্তি ভয়ঙ্কর, যা সময় ও স্থানকে পর্যন্ত বিকৃত করে। এখন প্রশ্ন হলো, এত শক্তিশালী বস্তু কি শুধু বিজ্ঞানের জিনিস, নাকি এর পিছনে আল্লাহর রহস্য লুকানো? কিয়ামতের সাথে কি এর সম্পর্ক আছে? কোরআনে বলা হয়েছে, যেদিন আকাশকে গুটিয়ে ফেলা হবে যেমন গুটানো হয় একটি কিতাব, সূরা আম্বিয়া একশো চার। এটা কি ব্ল্যাক হোলের ইঙ্গিত? বিজ্ঞানীরা বলেন, একদিন পুরো মহাবিশ্ব ব্ল্যাক হোলে শেষ হয়ে যেতে পারে, তাকে বলে বিগ ক্রাঞ্চ। আর ইসলাম বলে কিয়ামতের দিন সব কিছু ধ্বংস হবে। ইসলামের আলোকে ব্ল্যাক হোল একটি নিদর্শন হতে পারে, আল্লাহর কুদরতের নিদর্শন। যেখানে মানুষের জ্ঞান থেমে যায়, সেখানে কোরআন কথা বলে। এটাই ইসলামের সৌন্দর্য। তাই ভাই ও বোনেরা, ব্ল্যাক হোল শুধু বৈজ্ঞানিক তথ্য না, বরং এটি হতে পারে কিয়ামতের ইশারা। আসুন আল্লাহকে ভয় করি, নিজেকে প্রস্তুত করি সেই দিনের জন্য। ব্ল্যাক হোল এক রহস্য যা আমাদের তাকওয়া বাড়ায়। কোরআনের ভাষা আর বিজ্ঞানের আবিষ্কার দুটিই আমাদের চোখ খুলে দেয়। সুবহানাল্লাহ, কি মহান আল্লাহর সৃষ্টি। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন ইসলাম ও বিজ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খায়ের।